আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে, দল মত নির্বিশেষে। যারা খারাপ কাজের সাথে লিপ্ত, এই যে মানুষকে ঘোষণা দিয়ে হত্যা করতে পারে, উনাদেরকে আমি বলবো আমার নীলা এবং হোয়াইক্যং এই সমস্ত এলাকায় যারা আমাদের বিএনপির নেতৃবৃন্দ এবং বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে, আপনারা ওনাদেরকে খবর দিয়ে কোথায় আছে আপনারা যদি খবর লাগান, ওনারা 10 ঘন্টার ভিতরে অ্যারেস্ট হবে আমি মনে করি। আপনারা এই পর্যন্ত আমাদের টেকনাফবাসীকে একটা মেসেজ থানায় এ পর্যন্ত আপনারা মেসেজ দিতে পারেন নাই। মৃত্যুর ঘটনা ঘটেছে, ঠিক আছে, এই পর্যন্ত ওনারা তো আর আসমানের উপরে উঠে যেতে পারে নাই, বাংলাদেশের মাটিতে রয়েছে, সেই রঙ্গিখালীতে রয়েছে, আলীখালীতে রয়েছে, নীলার মধ্যে রয়েছে। এখনো পর্যন্ত আপনারা ওনাদের পাশে রয়েছেন। আমাদের টেকনাফের বাইকে মার্ডার করা হয়েছে, আপনারা এই পর্যন্ত একটা মেসেজ দিতে পারেন নাই।
ইউনুস মেম্বারের যত সদস্য আছে তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি জোর দাবি জানাচ্ছি এবং আর যেন আমাদের টেকনাফে এ ধরনের হত্যাকাণ্ড না হয়। একজন জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, নির্বাচিত প্রতিনিধি, ক্রীড়া ব্যক্তিত্ব, ওনাকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে, আপনারা সবাই জানেন। এই গ্রেপ্তার যদি বিলম্বিত করা হয় তাহলে টেকনাফের মানুষ আরো বড় জোর করে আন্দোলন নিয়ে সবখানে ছড়িয়ে পড়বে। এটা আপনারা ন্যায় বিচার নিশ্চিত করবেন বলে আমি আশাবাদী।
সবাই চিহ্নিত। আমার যিনি ভিকটিম আছে আমার ভাই, ওনার ওয়াইফকে কল দিয়ে যে ঘরটাকে ডাকা হয়েছে, এই ঘরটা তো এখনো জব্দ করা হয় নাই। হ্যাঁ, এখনো একটা আসামি তো দূরের কথা, একটা আমাদের কাছে একটা সুসংবাদও আসে নাই। আমরা চাই এই বিচারটা সুস্থভাবেই হোক।